আশ্রম তো অনেক বড়, কিন্তু আমি মায়ের ভক্ত। আমার ভক্তির কাছে আমার মা থেকে আমার আশ্রমটা বড় না, আমার মা থেকে আমার গুরুদেব বড় না, আমার বাবা থেকে আমার আশ্রমটা বড় না, আমার বাবা থেকে আমার গুরুদেব গুরুদেব বড় না। হচ্ছে প্রত্যেক দিন ভোরবেলায় পাঁচটার সময় বা সাড়ে চারটার সময় আমি ওই বড় ছোট রাত্রের সময় সাড়ে চারটায় আর বড় রাত্রের সময় পাঁচটায় ঘন্টা দিই। হঠাৎ একদিন কয়েকদিন ধরে আমি ঘন্টা দিই না। তা আমার জনি আমাকে জিজ্ঞেস করছে, এখন ঘন্টা দেন না কেন? ঘন্টা দিচ্ছি না এই জন্যে, আমার মা আশ্রমে এসেছে, আমার মা দশ থেকে পনেরো দিন আশ্রমে থাকবে, আমার মা ভোরবেলা স্নান করার ক্ষমতা নাই, আমি ঘন্টা দিই এই জন্যে ঘন্টা দিই না, আমার মার যদি ঘুমটা ভেঙে যায়। আশ্রম তো অনেক বড়, কিন্তু আমি মায়ের ভক্ত। আমার ভক্তির কাছে আমার মা থেকে আমার আশ্রমটা বড় না, আমার মা থেকে আমার গুরুদেব বড় না, আমার বাবা থেকে আমার আশ্রমটা বড় না, আমার বাবা থেকে আমার গুরুদেব গুরুদেব বড় না। এই যে একটি বিশ্বাস, মা বাবার প্রতি ভক্তি, এইটুকু যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে আমাদের মধ্যে সৃষ্টি করতে না পারি, ততক্ষণ পর্যন্ত মা বাবার কথা আমরা যতই বলি কোনো কাজ হবে না। আমি আমার মাকে শ্রদ্ধা করবো, বাবাকে শ্রদ্ধা করবো আমার লাভের জন্য তো। আমার যেমন পুণ্য হবে, আমার ছেলে মেয়েগুলিও আমার কাছ থেকে শিখবে মাতৃপিতৃভক্তি, তারাও আমাকে করে, আমার লাভ, দুদিকে লাভ। একদিকে যেমন আমার পুণ্য লাভ হচ্ছে, আরেকদিকে আমি আমার সন্তানগুলিকে আমার ভক্ত বানিয়ে ফেলতে পারছি। আরেকদিকে ভগবান যে বলছেন তোমার মাকে প্রণাম করো, দুর্গাদেবী শিক্ষা দিয়েছেন তার সন্তানদেরকে দিয়ে, ভক্ত প্রহ্লাদ শিক্ষা দিয়েছেন কিভাবে? ভক্ত প্রহ্লাদের পিতা ভক্ত প্রহ্লাদকে এত অত্যাচার অন্যায় করেছে, কোথাও কি একবার লিখে আছে যে ভক্ত প্রহ্লাদ তার পিতাকে গালি দিয়েছে, আঘাত করেছে, পরিত্যাগ করেছে? করেনি। কারণ বাবা যদি অজ্ঞান হয় পিতার প্রতি অনাচার করতে পারে, অবিচার করতে পারে, কিন্তু পুত্র কখনো বাবার প্রতি উচিত কর্ম করতে পারে না। এটাই হচ্ছে ভক্তি, এটাই হচ্ছে ধর্ম। আর গোবিন্দ বড়, মা বাপ কিছুই না, ধর্ম বড়, মা বাপ কিছুই না। আজকে আমি মা বাবার হাতে খেতে পারবো না, কালকে দীক্ষা নিয়েছি মা বাবার কাছে যেতে পারবো না। আরে বাবা, এতদিন কি খেয়েছো? আজকে তুমি প্রসাদ খাবে, এতদিন কি বিষটা খেয়েছো? অবশ্যই তুমি বিষটা খেয়েছো। আজকে যখন তুমি প্রসাদ খাও মা বাবার হাতে খেতে পারো না, এতদিন তুমি বিষটা খেয়েছো। এই বিষটা যে খেয়েছো, এই বিষটা পরিষ্কার তুমি এখন কি করে করেছো?
বিষটা দিয়ে তো আমার রক্ত তৈরি হয়েছে, মাংস মেদ তৈরি হয়েছে আমার দেহে, এখন এই বিষটা তুমি কিভাবে পরিত্যাগ করলে? দেহেতে তো এক চুল পরিমাণ একটু মাংস কেটে দান করতে পারোনি, এ তুমি প্রসাদ গ্রহণ করছো, অহংকার। আমার গুরুদেব এক জায়গায় খুব সুন্দর করে বলছেন, অধার্মিক যেমন হিংসা করে পাপ করে, অধার্মিক যেমন পরকে ঘৃণা করে পাপ করে, ধার্মিক তার চাইতে বেশি পাপ করে। একজন নিরামিষ খায়, আরেকজন নিরামিষ যে খায় না তাকে হিংসা করে। একটা ধার্মিক হিংসা করে অধার্মিককে। একটা মানুষ নিরামিষ খায়, একটা মানুষ খায় না, তাকে হিংসা করে, তাকে ধরতে দে না, সইতে দে না। আরে বাবা, এটা কি? এই জলের গ্লাসটা কি কোনো ব্রাহ্মণে প্যাকেট করেছে? মিষ্টির দোকানের মিষ্টি কি ব্রাহ্মণ তৈরি করে, নাকি মিষ্টির দোকানের মিষ্টি কোনো বৈষ্ণব তৈরি করে? ওইটার বেলা দোষ নাই, দোষ হচ্ছে তোমার ঘরে। তুমি হিন্দু, তুমি সনাতন ধর্মাবলম্বী, তুমি সারাদিন কষ্ট করে তুমি প্রসাদ তৈরি করেছো, তোমার হাতে খাবে না। ওই কয়েকদিন আগে যে মাছ খেয়েছো, তোমার হাতে খাবে না, কিন্তু এটা বড় স্বাদ, ডেনের জল, ডেনের জল ডাকাতে করে, এটা বড় স্বাদ। একবার বিবেচনা নাই, হিংসা আর হিংসার অনলে পুড়তে পুড়তে ধর্মকে বিনাশ করে দিয়েছে। যেই গ্রামে যুগ যুগ ধরে যে মানুষগুলি নিরামিষ খায়, প্রসাদ খায় না, নিরামিষ খায়, এরা গ্রাম থেকে আলাদা। দেখবেন তো আপনাদের গ্রামে যদি থাকে, যে কোনো গ্রামে যদি দুইটা লোক তিনটা লোক নিরামিষ খায়, এক হাজার ফ্যামিলি ওই গ্রামে থাকে, ওই তিনটা ফ্যামিলি আলাদা। বোঝাচ্ছে বৈষ্ণব, কিন্তু আসলে হিংসুক। কারণ সে হিংসার জুড়ে কারো হাতে খাইতে চায় না, তার ঘরের। আর ওই ঘরের বাচ্চাটা যদি এই ঘরে আসে, ওকে স্নান করাই, বাচ্চাটাও অশুদ্ধ। ওই ঘরের বাচ্চাটা মাছ মাংস খায়, ও আইসা তার ঘরে আইসা তার জলের গ্লাসটা দলছে, এইটাও নিয়ে দয়ে আনে। একটা মানুষ যদি সারাদিন সে নিরামিষ, সারাদিন উপবাস থাকে, আচ্ছা আপনার বলবেন তো, যখন আপনি উপবাস থাকেন তখন কি আপনার প্রস্রাব পায়খানা আগের দিনের মতো হয়? তাহলে আপনি যে আগের দিন খেয়েছেন, জল খেয়েছেন, ভাত খেয়েছেন, এই যে প্রস্রাব পায়খানা হলো না, এই মলমূত্রটা গেল কোথায়? গেল কোথায়? বিজ্ঞান বলে, বিজ্ঞান, দেহ অনাহার থাকে না। যেই মাত্র আপনি জল এবং ফল দিচ্ছেন না, সেই মাত্রই আপনার মলমূত্রগুলি দেহ আহার করছে। ও মলমূত্র আহার করতে ভালো লাগে, তো অন্যের হাতে একটু জল আহার ভালো লাগে না। আশ্চর্য, ভগবান কি বলে আর আমরা কি করি?
গীতাতে ভগবান বলছেন, যে কোনো ভক্ত আমাকে পত্র পুষ্প জল ফল দেয়, আমি গ্রহণ করি। ভগবান গ্রহণ করে কি করলে? আমরা দেবতার পূজা করি। দেখবেন তো এই যে সামনে সরস্বতী পূজা আসছে, সরস্বতী পূজার আগের দিন যদি আমরা সংযম করি, পরের দিন সরস্বতী মাকে অঞ্জলি দিতে পারি, পারি না? আগের দিন কি করতে হয়? সংযম করতে হয়। পরের দিন সকালে উপবাস থেকে মাকে অঞ্জলি দিয়ে তারপরে আমরা আহার করি। এই তো নিয়মটা। যে কোনো পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, সব। লক্ষ্মী পূজা আবার একটু ভিন্ন। লক্ষ্মী পূজার দিন তো চুরি না করলে আবার পূজা হয় না। লক্ষ্মী পূজার দিন হাঁস খাইতে হয়, মুরগা খাইতে হয় নাকি? ধর্মের কোথাও নাই। লক্ষ্মী পূজাতে চুরি করতে হয়, হাঁস খাইতে হয়, মুরগি খাইতে হয়, পূজার পরে সারা রাত সজাগ থাকতে হয়। এক জায়গায় আছে একটু পূজাগুড়ি। পূজাগুড়ি মানে সজাগ থাকা না, পূজাগুড়ি মানে মার পূজা যতক্ষণ হয় ততক্ষণ মার পায়ে চাইলে পড়া, সজাগ থেকে পূর্ণিমার রাত্র। এর মানে এই না যে চুরি করা। এই দিনও নিরামিষ খাওয়াই বিদায়। কিন্তু আমরা মন ধর্মটাকে মন মতো করে নিচ্ছি, নিজের মন মতো করে, ধর্মের মতো করে আমরা ধর্ম করি না। কিন্তু এই আগের দিন সংযম করে হলেও আপনার বৈষ্ণব আপনাকে বলবে যে তুমি তো বারো মাস নিরামিষ খাও না, যার জন্য তুমি গোবিন্দের সামনে প্রসাদ লাগাতে পারবে না। অথচ আপনি কিন্তু দামোদর মাস পালন করছেন, আপনাকে ভগবানের কাছে অন্নভোগ আপনি দিতে পারছেন না। কেন পারছেন না? আপনি বারো মাস নিরামিষ খান না। ভগবান দেবতা তারা আগের দিন সংযম করলে তারা প্রসাদ নেয়, অথচ আপনাকে দিতে দিচ্ছে না। এখন আপনি যদি দামোদর মাস পালন করবেন, আপনি গোবিন্দের কাছে যদি ভোগ লাগাইতে না পারেন, তা প্রসাদ পাবেন কি করে? নিজেকে জিজ্ঞেস করতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে যে আমরা বলে কি আর করছি, ভগবান বলে কি আর আমরা করি। ভগবান আমার হাতে খায়, কিন্তু ভক্ত আমার হাতে খায়। এই হচ্ছে পার্থক্য।